তো ডেলি দুবেলা।
বোমাতঙ্কে চাঞ্চল্যের সৃষ্টি হল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনে। ইমেল মারফত এই বোমাতঙ্কের সৃষ্টি হয়। বালুরঘাটে জেলা শাসকের মেলে হুমকির একটি ইমেল আসে বলে প্রশাসনিক ভবন সূত্রে জানা গেছে। ইমেলে বোমা মেরে জেলা প্রশাসনিক ভবন উড়িয়ে দেওয়ার হুমকির উল্লেখ রয়েছে। তবে কে বা কারা এই মেল পাঠিয়েছে, তদন্তের স্বার্থে তা প্রকাশ করা হয়নি। বিষয়টি জানাজানি হতেই জেলা প্রশাসনিক ভবনে বোমাতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের বম স্কোয়াড। বুধবার বিকেলের এই ঘটনায় প্রশাসনিক ভবন ও তার আশপাশের এলাকায় চিরুনি তল্লাশি শুরু হয়। যদিও তল্লাশিতে অপ্রীতিকর কোনো কিছুরই উদ্ধার হয়নি। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
তো ডেলি দুবেলায়।